হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত লেকচার ভিডিওটিতে আমি দেখেছিলাম কিভাবে জে টেক্সট এরিয়ার ফন্ট সাইজ এবং স্টাইল চেঞ্জ করতে হয়। আজকে আমরা দেখব জে টেক্সট এরিয়ার কীভাবে foreground and background colour change করতে হয়। এই দুইটা জিনিস আমরা আবার জ্বালাই করে নেব ইনশাল্লাহ। তো আমি নিয়ে যাচ্ছি গত লেকচার ভিডিওটি পর্যন্ত আমরা যতটুকু এসেছিলাম, কোড লিখতে লিখতে এতটুকু পর্যন্ত এসেছিলাম। ওকে, কোড টাইপিং করতে করতে আসলে তো আমরা রান করার পর দেখতে পাচ্ছি যে আউটপুটটা পেয়েছি, এরকম একটা আউটপুট আছে এইখানে। তো এবার যেটা করব, আমরা ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করব। তো সেই জন্য যে দুইটা মেথড ইউজ করা হয় নিশ্চয়ই আপনারা জানেন, একটা হচ্ছে সেট ফোরগ্রাউন্ড আর একটা হচ্ছে সেট ব্যাকগ্রাউন্ড। তো এখানে লিখে দিতে হবে text area dot set foreground, তাহলে ফোরগ্রাউন্ড কালার চেঞ্জ হয়ে যাবে, রাইট? তো যে কালারটা আছে সেটাই রাখলাম। Text area dot set background, background কালারটা ডিফারেন্ট দেবো। সো কালার ডট, যে কোনো একটা কালার এখান থেকে ইউজ করতে পারেন। আমি এইখানে পিঙ্কই নেই, পিঙ্ক কালারটাই নেই। ওকে, এবার আমরা আউটপুট দেখি যে ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হয়ে গেছে কিনা না। দেখুন ব্যাকগ্রাউন্ড কালার অলরেডি পিঙ্ক হয়ে গেছে টেক্সট এরিয়ার। তো এবার দেখি আমরা ফোরগ্রাউন্ড কালার চেঞ্জ হয়েছে কিনা না, যখন লিখতে শুরু করবো তখনই বোঝা যাবে। দেখুন ফোরগ্রাউন্ড কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, টেক্সটের কালারটা কিন্তু এখন ইয়েলো হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আজকে ভিডিও এতটুকু থাকবে। পরবর্তী লেকচার ভিডিওটিতে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।